তো যারা আসলে থ্রি পিস চাচ্ছেন পাইকারিতে তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কয়টা ফ্যাক্টরি ভাইয়া?
আমার ফ্যাক্টরি আছে তিনটা তিনটা
তিনটা। আচ্ছা, শুধু কি থ্রি পিস?
শুধুই থ্রি পিস, কাপড় থেকে ধরে সবকিছু নিজস্বভাবে তৈরি করা হয়, সব নিজস্ব তৈরি করা হয়, এমব্রয়ডারি সহ।
আচ্ছা, নিজস্ব। আচ্ছা, এমব্রয়ডারি সহ। আচ্ছা ভাই, শুরুতেই একটু অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে?
শুরুতে অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়া মার্কেট আসতে হবে।
আসতে হবে এখানে। এখানে আসলে ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, এটা আসতে স্ক্রিন নাম্বারে ফোন দিলে চলবে।
ভাই কত টাকা থেকে শুরু আপনাদের প্রোডাক্টগুলো?
আমাদের প্রোডাক্ট সর্বনিম্ন চারশো চারশো থেকে শুরু, আর সর্বোচ্চ যত দামি নিতে এক হাজার টাকা আছে, তার বেশিও আছে, তার বেশিও আছে।
আচ্ছা, এক হাজার টাকার পর্যন্ত আছে, বেশিও আছে। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আমরা সর্বনিম্ন দিয়ে আপাতত শুরু করি।
আচ্ছা অবশ্যই।
সর্বনিম্ন যে আপনি এখানে একটা কালার দেখতে পারেন, এটার ক্যাটালগ ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এই ক্যাটালগে যা আছে।
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইনটা তিনশো দুই নাম্বার।
আচ্ছা ভাই, ক্যাটালগে যা আছে ভিতরে কি তাই থাকবে?
হ্যাঁ, ক্যাটালগে যা আছে ভিতরে ঠিক তাই পাবেন।
আচ্ছা, রং কাশি গ্যারান্টি দিচ্ছেন?
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, দাম কম সেক্ষেত্রে এটা হলো এসি কাপড়, যারা সুতির ভিতরে নিতে চান তারা।
আচ্ছা, দাম কম সেক্ষেত্রে অনেকে ভাবতে পারে এসি কাপড়ে না? আচ্ছা
এটা সালোয়ার আছে, ওড়না আছে, কাজটা দেখেন, গর্জিয়াস কাজ,
আচ্ছা, সে সুন্দর কিন্তু। ও অসাধারণ ভাই।
খুব সুন্দর একটা কাজ।
কালার কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে ছয়টা, এই যে এখানে পেটি আছে ছয়টা কালারের সেটিং যে এখানে আছে।
ছয়টা কালার আছে। আচ্ছা
এটা যারা নিব এই যে ছয় পিস, হ্যাঁ ছয় কালার, হুম ছয় পিস, সর্বনিম্ন এটা ছয় পিস নিতে হবে, মাত্র চারশো টাকা।
আচ্ছা, ছয় পিস। আচ্ছা, ছয় কালারে ছয় পিস করে থাকবে মাত্র চারশো টাকা না ভাই?